পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সংঘাতের পর দেশীয় ড্রোন শিল্পে বড় ধরনের বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে ভারত। সামরিক ও বেসরকারি ড্রোন নির্মাতাদের জন্য প্রায় ২৩ কোটি ৪০ লাখ মার্কিন ডলার উৎসাহ ভাতা কর্মসূচি চালুর পরিকল্পনা করেছে দেশটি। ভারতের লক্ষ্য চীন ও তুরস্ক সমর্থিত পাকিস্তানের ড্রোন কর্মসূচির মোকাবিলা এবং আমদানি নির্ভরতা কমিয়ে নিজস্ব প্রযুক্তিতে উৎপাদন সক্ষমতা গড়ে তোলা। এই কর্মসূচির পেছনে রয়েছে গত মে মাসে পাকিস্তানের সঙ্গে ৪ দিনের সংঘাতে ড্রোন ব্যবহারের অভিজ্ঞতা। এতে প্রথমবারের মতো দুই দেশই একে অপরের বিরুদ্ধে ব্যাপকভাবে ড্রোন ব্যবহার করে। ভারতের প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং বলেন, সংঘাত থেকে আমরা শিখেছি দেশীয় প্রযুক্তির ওপর আরও জোর দিতে হবে। উৎসাহ ভাতা কর্মসূচিতে যন্ত্রাংশ, সফটওয়্যার, প্রতিরক্ষা ড্রোন ও সেবা খাতে সহায়তা দেওয়া হবে। এর আগে ২০২১ সালে চালু হওয়া ১২০ কোটি রুপির PLI scheme কাঙ্ক্ষিত সাফল্য পায়নি। নতুন বাজেট তার চেয়ে অনেক বড়। ভারত ড্রোন আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে, তবে যন্ত্রাংশ আমদানিতে এখনও ছাড় রয়েছে। দেশি উৎপাদনকারীদের উৎসাহ দিতে যন্ত্রাংশ সংগ্রহকারীদের জন্য ভর্তুকি দেওয়ার চিন্তা করছে সরকার। সরকারি সূত্র বলছে, রাষ্ট্রায়ত্ত SIDBI এই কর্মসূচিতে যুক্ত হয়ে প্রতিষ্ঠানগুলোকে গবেষণা ও উন্নয়নে সহায়তা করবে। বর্তমানে ভারতের ৬ শতাধিক ড্রোন নির্মাতা ও সহযোগী প্রতিষ্ঠান কাজ করছে। সরকারের লক্ষ্য ২০২৮ অর্থ বছরের মধ্যে মূল যন্ত্রাংশের ৪০% দেশেই উৎপাদন করা।